সবচেয়ে বড় কথা হলো এমন কিছু মাল দিব না যে মাল নিয়ে যে আপনার ছয় মাস দিতে না পারে, আপনারা আমরা আমাদের মাল নিয়ে লস লসে পড়েন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তো আগে মালগুলি দেখেন, ছয় মাসের মালগুলি, তারপর বলতেছি। এই যে একটা, এটা ছয় মাসের,
আচ্ছা আচ্ছা এটা তো দেখা যায় মোটামুটি ওভারঅল কিন্তু একটু মোটা মোটা টাইপের। এটা আপনার দুইটাই ব্যবহার করতে পারেন, কলস প্লাস ডিব্বা দুই।
দুইটাই ব্যবহার করতে পারবে ছয় মাস দিবে।
ডিউবি, আচ্ছা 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 আচ্ছা, ডিউবির মালগুলো আছে যারা আসলে মানে ভেজাল করতে চায় না আর কি, যে তার লাগাইলো আর ইয়া বডিতে সেট করে দিল, ওকে। এই এটা তার মানে কি, এটা দেখা যায় ডাবল আইসি। হ্যাঁ
এখন ড্রাইভার প্রসঙ্গে যখন আসলো, একটু আপনারে একটু বুঝাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আপনি এইটা আর এটা কিন্তু একই ড্রাইভার, কিন্তু দেখেন তো একটু পার্থক্য আছে কিনা।
এটা ভাই সিঙ্গেল আইসি, বুঝছেন?
সিঙ্গেল আছে, তারপর ডিজাইন বডি আছে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইন বডিগুলো এই জায়গায় আছে, আমি যদি একটু ধরি, তো এগুলো মূলত খুবই কোয়ালিটি সম্পূর্ণ বডিগুলো।
জি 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 জি
হ্যাঁ, আর চাইলে কেউ ডিব্বাও কিন্তু নিতে পারে।
ডিব্বো নিতে পারবো,
আচ্ছা, ডিব্বার বডি আছে। এটা হলো একবার অরিজিনাল সিএক্স।
অরিজিনাল সিএস
আচ্ছা, এই জায়গার ভিতরে, এইটার ভিতরে কিন্তু আরেকটা কপি মাল আছে, যেটা একবারে সেই জটিল কঠিন একটা মাল নিশ্চিন্তে।
আর কপি মাল আছে। নিশ্চিন্তে ছয় মাস চলে যায় এটা, নিশ্চিন্তে। এটা আটত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি কম নেন এই ক্ষেত্রে পঞ্চাশ পয়সা বাড়বে, একশো পিসের নিচে নিলে পঞ্চাশ পয়সা করে বাড়বে।
বাড়বে। আচ্ছা, তার মানে এই জায়গায় আমি একটু বলে দেই, এটা মূলত ইয়া কোয়ালিটিটা একটু অনেকটাই ভালো, হ্যাঁ
কোয়ালিটি ভালো, রেটও অনেক কম আছে।
অনেক কম। আচ্ছা আচ্ছা
এখন অনেকে ড্রাগনে ড্রাগনের ভিতরে আপনার এই মাশরুম এইগুলো লাগাইবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর এসকেডি যেটা আপনার আপনার কাছে আছে, কাইটার পরও একটা দানা থাকে সেটাও কিন্তু চলে।
এসকেটি।
এটা মাসুদ ভাই, এটা কিন্তু বর্তমান ভাইরাল একটা কালেকশন। আর আপনার কাছ থেকে জানতে চাই এটার এসকেডিটা কত পড়তে, মানে পিসি ড্রাইভারটা কত রাখতেছেন?
শুধু পিসি ড্রাইভার যদি নেন তাহলে পড়বে হলো আপনাদের জন্য তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আবারও একটা এলইডি লাইটের কাঁচামাল নিয়ে একটা ব্যবসায়িক ধারণা দেবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা পুরো দেখবেন, অনেক সিক্রেট টিপস এবং অনেক কিছুই শিখার আছে আজকের ভিডিওতে। তো এই শপেরই অনার আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার অনেক বেকার ভাই আছে, অনেক স্টুডেন্ট লেভেলের ভাই এবং কিছু রিটায়ার্ড পার্সন লোক আছে যারা আসলে মূলত কিছু ব্যবসা করতে চায়। তো সহজ এবং ঝুঁকি মানে কোনো রিস্ক ছাড়া, রিস্ক মুক্ত ব্যবসা। তো সেই ব্যবসাটা হলো ইলেকট্রিক এবং এলইডি লাইটের। তো মাসুদ ভাই, এই লাইট নিয়ে যারা বিজনেস করতে চায় তাদের জন্য আপনি কি সুবিধা রাখছেন, কি সুযোগ রাখছেন?
প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, সবার প্রথমে আমার সালাম রইল আপনাদের প্রতি, এবং আমার প্রতি সবাই দোয়া দোয়া রেখেন যাতে আমার শরীর সুস্থ ঠিক রেখে আপনাদের সাথে ঠিক সেবা দিতে পারি এবং আপনারাও যাতে সুস্থ থাকেন সেই দোয়া আপনাদের প্রতি রইলাম।
আচ্ছা
প্রথমে আমি আপনাদের জন্য যেটা যারা নতুন ব্যবসায়ী বা নতুন ব্যবসা শুরু করতে চেতেছে তাদের জন্য একটা কম্বো প্যাকেজ, যেটা সবার লাগবে, এটা ছাড়া আপনারা কাজ করতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা
একটা পাঞ্চ মেশিন, তারপর পেস্ট, কাটার, তাতাল, রাং,
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা
এইটা টোটাল একটা প্যাকেজ। আরো মিলাই দিলে টোটাল প্যাকেজ আমরা পঁচিশশো টাকা ধার্য করি।
পঁচিশশো টাকা রাখতেছি
যদি খুচরা নিতে চান তাহলে তিন হাজার সাড়ে তিন হাজারের মতন পড়বে।
পড়বে। আচ্ছা মাসুদ ভাই, ছোট্ট করে যদি যে বিষয়টা বলি, আমরা তো এগুলা নিলাম, নেওয়ার পর অনেকেই একবারে লাইট কিভাবে ঝালাই দিতে হয়, কিভাবে কোথায় কি পার্টস লাগাইতে হয়, আমার জানা মতে এটি এক দুই মিনিটের একটা কাজ।
জি
তো সেই ক্ষেত্রে আপনার মিস্ত্রি কিন্তু সবসময় এই জায়গায় থাকে, সব সময় এই কাজ করে, তো সে কি একটা ভাইকে সাপোর্ট দিতে পারবে?
অবশ্যই পারবে। এবং কি আমরা যারা আগ্রহী তারা যদি আসেন তারা যদি আসেন তাহলে আমরা তার যতটুকু পারি আমরা কাজ শিখিয়ে দিতে চেষ্টা করি আমাদের দ্বারা।
আচ্ছা জি জি ঠিক আছে। তার মানে আমরা মূলত একটা ধারণা নিলাম পাঁচ হাজার বা ছয় হাজার টাকা হলে কিন্তু এই ব্যবসাতে ঢুকানো সম্ভব, মানে শুরুতেই স্টার্টিংটা যেটা।
জি জি।
তো মাসুদ ভাই আমাকে যেটা আমাকে বললেন যে একবারে আজকের রেটগুলো একবার চিপ রেট হইব এবং মার্কেট একটা মূল্য মূলত প্রতিযোগিতার মার্কেট। হ্যাঁ, আপনি যেটা আমার বললেন যে কিনা জিততে পারে, হ্যাঁ সে কিন্তু বেচেও জিততে পারে, এটাই একটা মূলত একটা কথা থাকে।
এখন প্রতিযোগিতার মার্কেট, পুরো মার্কেটটাই বর্তমানে কম্পিটিশন মার্কেট।
আচ্ছা
এখন ধরেন যে একটা মাল, আপনি এই মালটা ধরেন ধরেন সে ধরেন এই মালটা আপনি আমি বিক্রি করতেছি ধরেন পাঁচ টাকা বা দুই টাকা, কিন্তু আপনি কিনলেন হলো দশ টাকা দা।
হুম আচ্ছা জি হুম
এই ক্ষেত্রে আপনার থেকে আপনার প্রতিদ্বন্দ্বী যে কিন্তু সে কিন্তু পাঁচ টাকা বেনিফিট কিনাতে
কিনাতে সে জিতছে।
কিনাতে বেনিফিট। যদি সে পাঁচ টাকা কম বিক্রি করতে পারে তাহলে তো আপনার মাল বিক্রি করতে পারতেছেন না।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে প্রথম আপনার যাচাই বাছাই করতে হবে যে কার থেকে মাল কিনা যায়, সে লোক হিসেবে অনেক সৎ, আমাকে ঠগাইব না। দ্বিতীয়ত কে আমার থেকে রেট বেশি রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই দিক দিয়ে বিবেচনা করে আপনারা অবশ্যই মাল কিনবেন, কোয়ালিটি সম্পন্ন।
এবং কোয়ালিটি সম্পন্ন। জি, তো মাসুদ ভাই আমরা ফার্স্ট যে বিষয়টা আজকে আমরা দেখব।
আলী ভাই, আমরা এখন ছয় মাসের ক্যাটাগরি দিয়ে শুরু করব।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো এমন কিছু মাল দিব না যে মাল নিয়ে যে আপনার ছয় মাস দিতে না পারে, আপনারা আমরা আমাদের মাল নিয়ে লসে পড়েন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তো আগে মালগুলি দেখেন, ছয় মাসের মালগুলি, তারপর বলতেছি এই যে একটা, এটা ছয় মাসের,
আচ্ছা আচ্ছা, এটা তো দেখা যায় মোটামুটি ওভারঅল কিন্তু একটু মোটা মোটা টাইপের। এটা আপনার দুইটাই ব্যবহার করতে পারেন, কলস প্লাস ডিব্বা দুইটাই ব্যবহার করা যায়।
দুইটাই ব্যবহার করতে পারবেন। এই যে আরেকটা আছে ছয় মাস, এই যে মাল দেখেন হাজার হাজার পিস আছে,
আচ্ছা আচ্ছা, এইটাও এইটাও দেখা যায়। যাক আলহামদুলিল্লাহ অনেক। আর এটার রেজাল্টটা কেমন ভাই?
এটা নিশ্চিন্তে আট নয় বার চলে যায়।
আট নয় মাস চলে জায়গা।
তারপরে এই যে একটা আছে ছয় মাস দিবে,
ডিউবি, আচ্ছা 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 আচ্ছা, ডিউবির মালগুলো আছে যারা আসলে মানে ভেজাল করতে চায় না আর কি, যে তার লাগাইলো আর ইয়া বডিতে সেট করে দিল, ওকে, এই এই টাইপের। তো আমরা ফার্স্ট যে বিষয়টা জানতে চাই, এটার সাথে ড্রাইভার বাই কোনটা দিতেছে?
ড্রাইভার দিচ্ছে হলো আপনার
এটার সাথে ড্রাইভার মাসুদ ভাই, এই যে এইটা, তার মানে কি এটা দেখা যায় ডাবল আইসি। হ্যাঁ
এখন ড্রাইভার প্রসঙ্গ যখন আসলো, একটু আপনারে একটু বুঝাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আপনি এইটা আর এটা কিন্তু একই ড্রাইভার, কিন্তু দেখেন তো একটু পার্থক্য আছে কিনা।
এটা ভাই সিঙ্গেল আইসি, বুঝছেন?
সিঙ্গেল আইসি।
আর এটার ইয়েও ভালো না ভাই, একবারে নিম্নমানের নিম্নমানের।
এখন আপনাদের যদি দেখা গেছে যে এই ভালো ড্রাইভার দেখায় খারাপ ড্রাইভার দিয়ে দেয়, তাহলে আপনারা কিন্তু প্রতারিত হচ্ছেন। এবং ভালো ড্রাইভার আর ওই ড্রাইভারের ভিতরে তিন টাকা পার্থক্য।
আচ্ছা আচ্ছা, তিন টাকা পার্থক্য। আচ্ছা আচ্ছা, আসলে তো মূলত
এই জন্যই বলি যে দোকানদার সবসময় সৎ হইতে দিব। আপনি যার সাথে ব্যবসা করতেছেন সে যাতে আপনার প্রতি সৎ সৎ হয়। ব্যবসার মুনাফার থেকে সেবারও অর্ধেক বেশি দেয়।
এটা অবশ্যই। তো আমরা এই যে দুইটা দেখলাম, হ্যাঁ, আর কেউ যদি এটার সাথে বডি ম্যাচিং করতে চায় সেই ক্ষেত্রে কোন কোন বডি দিতেছেন?
বডি আপনার এই বডি আছে, প্লেন বডি আছে, তারপর ডিজাইন বডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ডিজাইন বডিগুলো এই জায়গায় আছে, আমি যদি একটু ধরি, তো এগুলো মূলত খুবই কোয়ালিটি সম্পূর্ণ বডিগুলো।
জি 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 জি
হ্যাঁ, আর চাইলে কেউ ডিব্বাও কিন্তু নিতে পারে।
ডিব্বাও নিতে পারবো।
আচ্ছা, ডিব্বার বডি আছে। তো মাসুদ ভাই, আমরা এই ছয় মাসের মালটা দেখলাম, ছয় মাসের আরেকটা কোয়ালিটি আছে, সেটা হলো এই যে এইটা,
এটা এটা হলো আপনার আরেকটা আছে ছয় মাস, ছয় মাস যায়, ছয় মাস যায়, কিন্তু এটা রেটটা আরো কম।
এটা আরো কম।
হ্যাঁ, এই যে এটা আছে, আপনি এটা দেখতে পারেন,
আচ্ছা, এটা হলো একবার অরিজিনাল সিএক্স।
অরিজিনাল সিএস
আচ্ছা, এই জায়গার ভিতরে, এইটার ভিতরে কিন্তু আরেকটা কপি মাল আছে, যেটা আসলে ছয় মাস যায় না।
আর কপি মাল আছে। আমি প্রতিটা ভিডিওতেই বলি যে আপনারা কপি থেকে সাবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য বলি যে যার থেকে মাল না নেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেন।
প্রতিষ্ঠান থেকে নেন, এটা এটা সত্য।
আমার থেকে নিতে পারো তা না, কিন্তু আপনি যার উপরে আস্থা আছে তার থেকে মাল নেন। এটার সাথে সার্কিট এটা ম্যাচিং করা।
আচ্ছা, ম্যাচিং করা। তো এগুলো ভাই পিসি ড্রাইভারটা কত বিক্রি করতেছেন? এটাও দেখা যায় ডাবল আইসি।
জি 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 ডবল আইসি।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত বিক্রি করতেছেন ভাই?
পিসি ড্রাইভার বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা, একবার চিপ রেট দেখা যায়।
জি, মাত্র বাইশ টাকা, একবারে চিপ রেট।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা ছয় মাসের মাল আরেকটা আছে, যেটা এই যে, এটা কি মাসুদ ভাই, এই মালটা ডিব্বার জন্য।
তা এটা এটা হলো ডিব্বার জন্য
এই মালটা তো ভাই একবারে সেই জটিল কঠিন একটা মাল নিশ্চিন্তে।
নিশ্চিন্তে ছয় মাস চলে যায় এটা, নিশ্চিন্তে।
আচ্ছা আচ্ছা, তো এইটার এই পিসিটা কোনটা দিতেছেন? এই যে এটা,
এটা এটার পিসিটা এটা
এই আচ্ছা, এই যে মালটা আমরা যদি একটু দেখি, এই যে এটা। তো ভাই এটার রেটটা কত রাখতেছেন? এই এটা মাত্র সাতাইশ টাকা, তার মানে এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এটা পিসিটা এবার সাতাশ টাকা। জি, মাত্র সাতাশ টাকা। খুবই কোয়ালিটি, একদম আট নয় মাসের ভিতরে কোনো রিপোর্ট পাই নাই আমি।
আচ্ছা আচ্ছা,
আরেকটা মাল দেখাই, এবার দেখাই যে কমে চায়, সবাই কমে চায়, তারপর আমরা উপরে যাই, কমে চাই, কমের মাল দেখাই।
কমে। আচ্ছা আচ্ছা,
আহ এই যে একটা কমের মাল দেখেন,
একবারে কমপ্লিট একটা মাল। হ্যাঁ, কমপ্লিট মাল।
কমপ্লিট একটা মাল,
এইটা অনেকেই নন গ্যারান্টি, মূলত এটা non guarantee, Non guarantee যেটা যেটার যেটা সেটাই বলতে হবে মাসুদ ভাই।
non non guarantee. জি জি,
এটার আপনি কত করে বিক্রি করতেছেন?
এটা আটত্রিশ টাকা। যদি কম নেন এই ক্ষেত্রে পঞ্চাশ পয়সা বাড়বে, একশো পিসের নিচে নিলে পঞ্চাশ পয়সা করে বাড়বে।
বাড়বে। আচ্ছা, তার মানে এই জায়গায় আমি একটু বলে দেই, এটা মূলত ইয়া কোয়ালিটিটা একটু অনেকটাই ভালো, হ্যাঁ
কোয়ালিটি ভালো, রেটও অনেক কম,
অনেক কম, কারণ বাজারে সচরাচর এই আটত্রিশ বা এই লেভেলের কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, যার যত শ পিস লাগে মাসুদ ভাই কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারবো।
জি, আমরা এটা দেখলাম। তারপর মাসুদ ভাই কি দেখাইবেন?
তারপরে আমরা দেখাই এলো বর্তমানে মাশরুম।
মাশরুম। আচ্ছা
মাশরুম বডি আপনার বর্তমানে যেহেতু শীতকাল আসতেছে, এখন অনেকে ড্রাগনে ড্রাগনের ভিতরে আপনার এই মাশরুম এইগুলো লাগাইবে।
আচ্ছা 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 এগুলোর এসকেডি যেটা আপনার আপনার কাছে আছে,
এসকেটি, জি এসকেটি ফিটিং দুইটাই আছে।
ফুলটাই আছে। আচ্ছা
তবে মূলত আমি এসকেটি ব্যবসায়ী হইতে চাইতেছি আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে বুঝতে পারেন যে আমি কোন প্রোডাক্টে কি মাল লাগাইতেছি, কোন প্রোডাক্টে কোনটা গুণগত মাল কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা, আমি চাই আপনারা ব্যবসায়ী হন, ব্যবসা শিখেন, ব্যবসা বোঝেন, যার কারণে এসকেটি এসকেটি চাইতেছি।
আচ্ছা
আপনার ফিটিং চাইলে ফিটিং দিতে পারবেন, সমস্যা নাই, যে যেমন চায়।
ঠিক, মানে যার যেমন ইচ্ছা ইচ্ছা ইনশাল্লাহ।
এই যে একটা মাল আছে বড়ের ভিতরে আপনার গা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এক বছর guarantee,
আচ্ছা, hundred percent one year guarantee. এটা ভাই কত ওয়াটের?
এটা একশো ওয়াটের জেনুইন।
জেনুইন একশো ওয়াটের। ভাই এটার তো যে কলকাবজাগুলো তো ভাই একবার জটিল একটা কলকাবজা দিছে, পার্টস পাতিগুলো যেই আপনার দুইটা দেখা যায় চোপার দিছে এবং এমওভি ক্যাপাসিটার, যাই হোক এগুলোর প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এবার এটা একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
জি।
আচ্ছা
এবার আরেকটা গ্যারান্টি মাল দেখাই, যেহেতু আমরা গ্যারান্টি মালে চলে আসলাম।
আচ্ছা
দেখেন এই গ্যারান্টি মাল লেখা আছে
আচ্ছা, খুবই কিন্তু পরিচিত একটা মাল, এবং কি এটা হলো প্যারালাল কানেকশন।
আলহানা। জি
আর প্যারালাল বলতে যেটা বোঝায়, একটা দানা যদি কেটে যায় লাইট কিন্তু বন্ধ হবে না, আর যদি সব দানা কাইটার পরও একটা দানা থাকে সেটাও কিন্তু চলে।
না, লাইট বন্ধ হবে না।
এটা মাসুদ ভাই, এটা কিন্তু বর্তমান ভাইরাল একটা কালেকশন। আর আপনার কাছ থেকে জানতে চাই এটার এসকিডিটা কত পড়তেছে, মানে পিসি ড্রাইভারটা কত রাখতেছেন?
শুধু পিসি ড্রাইভার যদি নেন তাহলে পড়ব হলো আপনাদের জন্য তিরিশ টাকা,
মাত্র
মাত্র তিরিশ টাকা শুধু পিসি ড্রাইভার। প্লাস বডির দাম হলো বাইশ টাকা, আপনার কাছে পড়তেছে বান্ন টাকা। টোটাল পড়বে হলো এসকেটি সব মিলাই দিলে আপনার পড়বে হলো পঞ্চান্ন টাকা।
বাউন্ন টাকা। তাহলে সব সব মিলে মাসুদ ভাই কত আসতেছে?
টোটাল পড়তেছিল পঞ্চান্ন টাকা, এক বছর গ্যারান্টি কোয়ালিটি মাল।
পঞ্চান্ন টাকা, এক বছরের গ্যারান্টি কোয়ালিটি।
আপনি দেখেন সার্কিট দেখেন, আবার আবার নতুন করে দেখেন, পিসি দেখেন, এক বছরের মাল।
আচ্ছা আচ্ছা, এটা এটার একবার অরিজিনাল, একবার মোটা প্যারালাল।
জি
আর এটার সাথে ড্রাইভার কোনটা কোনটা দিতেছেন?
ড্রাইভার এটা দিচ্ছি, এটা দিলে পঞ্চান্ন টাকা, আর যদি এটা নেন তাহলে পড়বে হলো আপনার কাছে পঁয়ষট্টি টাকা,
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। এটা হলো টেন ইউএফ এর।
টেন ইয়ার।
আচ্ছা মাসুদ ভাই, যেহেতু গ্যারান্টির দিকে আসছে, আমরা ভালো গ্যারান্টি কোয়ালিটির বডি দেখতে চাই।
জি বডি এই যে গ্যারান্টি কোয়ালিটি, এই ডিজাইনটা একদম পুরা heatsink, full heatsink, ফুল heatsink, ওইটাও ভালো
আচ্ছা, বডিটা আমরা কোনটা দেখাইতেছি? আচ্ছা আচ্ছা, একটা ফুল হিটসিং, ওয়াইটও কিন্তু ভালো আছে। আচ্ছা, আবার এই যে ডিজাইনও আছে দেখা যায়।
ডিজাইন বডি।
তো এই বডিটা কত রাখতেছেন ভাইয়া?
বডিটা রাখতেছি বর্তমান বাজার বাইশ টাকা,
বর্তমান বাজারে বাইশ টাকা ইনশাল্লাহ। এটা আমরা দেখলাম। এছাড়াও কিন্তু এগুলোর সিরিজ আছে, যেমন আপনার ফাইভ ওয়াট, বারো ওয়াট, এই লেভেলের সিরিজগুলো কিন্তু মাসুদ ভাই আপনার কাছে আছে।
ফাইভ ওয়াট, হ্যাঁ পুরো সম্পূর্ণ সিরিজ আছে।
আচ্ছা, এখন আমাকে যেটা বললেন এসিডিসির যে বিষয়টা,
এবার এসিডিসির বিষয়টা দেখাই।
আচ্ছা
এই যে বডির প্রসঙ্গ জন আসলে, এই যে বডি
আচ্ছা, এটা কি একবার জেনুইন চায়না ভাই?
জেনুইন চায়না, চায়নার প্রসঙ্গ যখন আসলো তাহলে এখানে আমি বলি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আমি রিসেন্টলি চায়না যাচ্ছি আবারও,
আচ্ছা আচ্ছা, তো আশা করি ভালো কোনো গুড নিউজ থাকবে।
আশা দোয়া দোয়া করেন যাতে আপনাদেরকেও সহযোগিতা করতে পারি, আমি নিজেও যাতে উপকৃত হতে পারি।
আচ্ছা, তো এটার বডিটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
বডিটা ষাট টাকা বর্তমানে।
বডিটা ষাট টাকা। তো যার যত শ পিস লাগে আপনারা ইনশাআল্লাহ কিন্তু নিতে পারবেন।
এটার সাথে তো আমার আগের সার্কিট পিসিবি আছে, সার্কিট পিসিবি গুলো আবার একটু দেখাই।
সার্কিট পিসিবি আছে, আমরা দেখতেছি এই সার্কিট পিসিবি, তবে এটা ওল্ড, যেটার যেটা সেটাই বলতে হবে, তবে মান ভালো।
জি, এগুলো পুরান, আমি বলে দিই মান ভালো পুরান।
এটা পুরান কিন্তু মান ভালো।
আমি যাদের সাথেই ব্যবসা করে করি আমি সবাইকে বলে দিই এটা নতুন, এটা পুরান, এটা এটা।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আছে কিন্তু, হ্যাঁ
ও তখন পুরাতন কথা আসলোই, তো পুরাতন তার ভুলে যেতে পারি না।
আচ্ছা আচ্ছা
পুরাতন এবার কিছু ব্যাটারি দেখাই আমি, ব্যাটারি দেখাই।
জি ইনশাল্লাহ।
এই ব্যাটারিগুলি আপনার চল্লিশ টাকা করে,
আচ্ছা আচ্ছা, আমি একটু সামনেই ধরি।
এগুলি চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
জি,
এগুলোর পারফরমেন্স যদি একটু বলতেন।
এগুলি পারফরমেন্স আপনার খারাপ না, ভালোই।
আচ্ছা আচ্ছা
যারা বিক্রি করতেছে তাদের ওইভাবে কমপ্লেন নাই রেট অনুযায়ী।
আচ্ছা, মাসুদ ভাইয়ের কাছে একটু খোলাসা করে একটা কথা বলি। আমি আপনার এই জায়গায় আসি, আসার পরে অনেক ক্ষেত্রেই দেখেন আপনি এই যে প্রোডাক্টের প্রাইস নিয়ে আমার জিগান যে আলী ভাই কোনটার প্রাইস কত দিলে কেমন হয়, ঠিক আছে। দেখা যায় এমনও প্রোডাক্ট আছে, দেখা যায় মার্কেটে অন্য অন্য দোকান যা বিক্রি করে তার চেয়ে আরো এক দেড় টাকা ছাইরা দেন, ঠিক আছে। এই জিনিসটা আসলে খুবই ভালো। অনেক সময় জিজ্ঞাসা,
আমি আসলে কি লাভের চেয়ে সেবাটা বেশি গুরুত্ব দিই।
আচ্ছা
ব্যবসাতে লাভ করি না যে তা না, লাভ করি, কিন্তু আমার লাভের পরিমাণটা খুবই সীমিত।
হ্যাঁ,
অনেকে দেখা গেছে লাভের উচ্চ আকাঙ্ক্ষা, আমার লাভের ওরকম উচ্চ আকাঙ্ক্ষা নাই।
আচ্ছা আচ্ছা জি
আমার কাছে লাভের সাথে সাথে আপনাদের সেবার মানও আমার সাথে ঠিক রাখতে হইব, এবং কোয়ালিটি যে আমি যে কথা বলতেছি, যে কমিটমেন্ট দিচ্ছি, কথার সাথেও যাতে করে আমার লড়চড় না হয় সেদিকেও আমি মূল্যায়ন দিই নিজেরে।
জি ঠিক আছে ইনশাল্লাহ। আপনার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থেকে।
দোয়া করেন আমার জন্য সবাই, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।